আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত দিনী ভাই বোনেরা, সম্মানিত ভিউয়ার্স, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। তাই আসুন শুকরিয়া তান বলি আলহামদুলিল্লাহ। আপনারা দেখছেন Rehan TV 98 YouTube channel. এই চ্যানেলের মূল উদ্দেশ্য কোরআন এবং হাদিস থেকে ইসলামিক ভিডিও আপলোড করা। তাই যারা নতুন দেখছেন অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ওপেন করে দিবেন, যেন উপকারী ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও মোবারকবাদ। সম্মানিত ভিউয়ার্স, আমরা ধারাবাহিকভাবে দেখতেছিলাম তালিমুস সালাত, যা হচ্ছে মুসলমানদের ইমানের অংশ নামাজ। নামাজ, যে মুসলমান নামাজ পড়ে না সে মুসলমান থাকতে পারে না। এটা আমার কথা নয়, বিভিন্ন আলেম ওলামাদের কথা। তাই আসুন আমরা নামাজকে জানব এবং নামাজ পড়ব, নিজে পড়ব, অপর ভাইকে আদেশ দেব। সম্মানিত ভিউয়ার্স, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুয়াজ্জিনকে আজান দিতে আদেশ দিতেন এবং সফরকালে অতি শীত ও অতি বৃষ্টির রাত হলে ঘোষণা করতে বলতেন, নিজ নিজ ঘরেই সালাত আদায় করে নাও। হাদিস বুখারী শরীফ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সামনে কোনো বিপদ উপস্থিত হলে তিনি নফল সালাত আদায় করতেন। হাদিস আবু দাউদ শরীফ। যখন সালাত আদায় করো তখন ওকে শেষ সালাত মনে করে সেইভাবে আদায় করবে। সগীর, হাদিস সগীর। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা নামাজ পড়ি, আসলে কি আমি মন মতো নামাজ পড়তে পেরেছি? দুনিয়াবি চিন্তা নিয়ে নামাজে দাঁড়িয়েছি। নামাজে দাঁড়ানোর পর আমার দীর্ঘ 20 বছর, 30 বছর, 70 বছর আগের কথা শয়তান স্মরণ করিয়ে দেয়। এর থেকে বাঁচতে হলে আমাদেরকে জানতে হবে, জানার পর আমল করলাই উত্তম। তাই আসুন আমরা জানবো এবং এর উপর আমল করব। ভালো জিনিস শেয়ার করলে নেকি হতে পারে, তাই ভালো জিনিস যেখানে দেখব ওটাকেই আমরা শেয়ার করব এবং অপর ভাইকে জানিয়ে দেব। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর বান্দা এবং কুফরি কাজের মধ্যে পার্থক্য হলো সালাত আদায় না করা। হাদিস মুসলিম শরীফ। মমিন ও মুশরিকদের মধ্যে ওফাত হলো সালাত ছেড়ে দেয়া। হাদিস মুসলিম শরীফ।
আমাদের ও তাদের মধ্যে যে অঙ্গীকার আছে তা হলো সালাত। অতএব যে ব্যক্তি সালাত ছেড়ে দেয় সে নিশ্চয়ই কুফরি করে। হাদিস আহমদ, তিরমিজি ও নাসাই শরীফ। যে ব্যক্তি সালাত ছেড়ে দেয় সে ইসলামী মিল্লাত থেকে বেরিয়ে যায়। হাদিস তাবরানি শরীফ। যে ব্যক্তি সালাত ছেড়ে দেয় সে শিরক করে। হাদিস তাবরানি শরীফ। যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে সালাত ত্যাগ করে সে প্রকাশ্যে কাফির হয়ে যায়। হাদিস তাবরানি শরীফ। যে ব্যক্তি সালাত আদায় করে আল্লাহ তাআলা স্বয়ং তার জান, মাল ও ইজ্জত হুরমাত রক্ষার দায়িত্ব গ্রহণ করেন। তারপর যে ব্যক্তি তার জন্যে তার জানমাল ও ইজ্জাতের উপর হস্তক্ষেপ করে সে আল্লাহর দায়িত্বই হস্তক্ষেপ করে, অতএব তার রক্ষা কোথায়? এ ব্যাপারে মুসলমানদের খুব সতর্ক হওয়া আবশ্যক। যে ব্যক্তি মাগরিব ও ইশার সালাতের মাঝখানে 6 রাকাত সালাত এমনভাবে পড়বে যে এর মধ্যে কোনো খারাপ কথা বলবে না, তার জন্যে 12 বছর ইবাদতের সমান সওয়াব লেখা হবে। হাদিস জামে সগীর। এই সালাতকে আমরা যাকে বলি আওয়াবিন নামাজ, 6 রাকাত নামাজ মাগরিবের সুন্নতের পর 6 রাকাত নামাজ 2 রাকাত 2 রাকাত পড়তে হয়। এই 6 রাকাত নামাজ পড়তে পারলে 12 বছরের গুনাহ মাফ হয়ে যাবে। তাই আসুন আমরা এই আমলটি করব। এই সালাতের মাঝে কোনো কথা না বলা, কোনো কথা না বলা, এটাই উত্তম। তাই আসুন নিজের ভালো নিজে করি, 6 রাকাত নামাজ নিয়মিত আদায় করি। এক সাহাবী রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর খিদমাতে নিবেদন করলেন, অমুক ব্যক্তি সারা রাত জেগে সালাত আদায় করে, কিন্তু যখন রাত্রি ভোর হয় তখন চুরি করে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, অদূর ভবিষ্যতে উহা তাকে তার কু অভ্যেস হতে ফিরিয়ে আনবে। হাদিস আদ-দুররুল মানসুর। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি বিনা কারণে দু ওয়াক্তের সালাত জমা করে এক ওয়াক্তে আদায় করে, সে ব্যক্তি কবিরা গুনাহ ও মহাপাপ করে। হাদিস হাকিম শরীফ। হযরত আব্দুল্লাহ ইবনু মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলাম, কোন কাজটি সবচেয়ে ভালো? তিনি জবাব দিলেন, যথাসময়ে সালাত আদায় করা। জিজ্ঞেস করলাম, তারপর কোন কাজটি? জবাব দিলেন, পিতামাতার সাথে ভালো ব্যবহার করা। জিজ্ঞেস করলাম, তারপর কোনটি? জবাব দিলেন, আল্লাহর পথে জিহাদ করা। হাদিস বুখারী শরীফ ও মুসলিম শরীফ। সম্মানিত ভিউয়ার্স, ব্যস্তময় দুনিয়ায় আমরা যা কিছু শুনলাম, আসুন নিয়ত করি এর উপর আমল করব ইনশাআল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়ব না, হারাম খাবো না, বেহুদা কথা বলবো না, অপচয় সময় নষ্ট না করব, সদা সর্বদা দুরূদ শরীফ পাঠ করব, দুনিয়া আখিরাতে কামিয়াব হব। সম্মানিত ভিউয়ার্স, উপকার মনে হলে অবশ্যই একটি সাবস্ক্রাইব, একটি শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।